হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের রেসিপি ফুলকপি তরকারি। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের রেসিপি ফুলকপি কিভাবে রান্না করবেন। তাই সবার প্রথমে আমি এখানে চুলায় একটা কড়াইতে হলুদ দিয়ে পানি গরম করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। এবার চলুন একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ টক দই, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। এরপর আমি খুব সুন্দর করে এটাকে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি ফুলকপিতে। দেখুন ফুলকপিগুলো আমাদের ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে পানি ছড়িয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবার আমি এই ফুলকপিগুলো আগে থেকে বানিয়ে রাখা পেস্টে দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মেখে মেখে, যাতে প্রতিটা ফুলকপির গায়ে মশলাটা লাগে। তো আমাদের মাখা হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলে দিয়ে দিচ্ছি আমি অল্প কিছু পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে এখন ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। এরপর এখানে আদা রসুনগুলোকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না গন্ধ চলে যায়। এরপরে দিয়ে দেব আমি 1 চামচ লবণ। লবণটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে একটু ভাজা ভাজা করে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে দেওয়ার পরে খুব ভালো করে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট। এই তো 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমাদের তরকারির কালারটা কত সুন্দর হয়েছে আর ফুলকপি দিয়ে কেমন পানি বেরিয়েছে। এবার আমি এগুলোকে ভালো করে নেড়ে ভালো করে কষিয়ে নেব। একটু পর পর এটাকে নেড়ে আমাদের কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা কড়াইশুঁটি বা মটরশুঁটি, যে যেটাই বলেন না কেন সেটা। এরপর দেওয়ার পর ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে আবার রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম আবার। দেখুন এবার কিন্তু ঘ্রাণটা অসাধারণ বেরিয়েছে। এবার ভালো করে নেড়ে মিশিয়ে এখানে দিয়ে দেব আগে থেকে কিউব করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব।
ভালো করে কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে মিশিয়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। এরপর আমি এখানে দিয়ে দেব 3টে মরিচ চেরা, বিট নুন বা কালো নুন আর জিরে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর। এবার আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। এই পর্যায়ে আমি এটাকে ভালো করে আবারও নেড়ে মিশিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে মিশিয়ে রান্না করে নিলেই হয়ে গেছে আমাদের ফুলকপির তরকারি। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের ফুলকপির তরকারি। এবার একটা বাটিতে আমি পরিবেশন করে নিচ্ছি। আজকের আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।